সো আপনিও কি আপনার পুরনো ফেসবুক অ্যাকাউন্টগুলো আপনার রিকভার করে আপনাদের মোবাইল ফোনে আবার আনতে চান? তাহলে আজকের ভিডিওটা দেখুন, কারণ আজকের ভিডিওতে আমি শিখিয়ে দেবো যে আপনার পুরনো হারিয়ে যাওয়া যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে এই ফেসবুক অ্যাকাউন্টগুলো আপনার উইদাউট নাম্বার, উইদাউট পাসওয়ার্ডে আপনারা কীভাবে রিকভার করবেন আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে পারবেন। তো আপনার পুরনো হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট মাত্র 2 মিনিটের ভিতরে আপনি ইজিলি আনতে পারবেন, কিন্তু আপনার ইজিলি কয়েকটা মেথড আপনার ইজিলি ফলো করে যেতে হবে। তো সিম্পলি স্টেপ বাই স্টেপ ভিডিওটা ফলো করতে হবে। সিম্পলি দেখুন, হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টগুলো আপনার রিকভার করার জন্য আপনার সিম্পলি ফেসবুক অ্যাকাউন্ট আমি ওপেন করি। তো এই ফেসবুক অ্যাকাউন্ট লাইট রয়েছে, যেটার সাহায্য নিয়ে আমি দেখিয়ে দেবো। সিম্পলি একটা ফেসবুক অ্যাকাউন্ট আপনারা ফলো করুন। তো ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করার পর আমি যদি লগ ইনে চলে যাবো, আমি পুরোনো ফেসবুক অ্যাকাউন্টগুলো রিকভার করতে চাই, তার জন্য ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। সিম্পলি স্টেপগুলো ফলো করে যাবেন। আজকে ডেটে কিন্তু আমি সিম্পলি দেখিয়ে দেবো। তো সিম্পলি আপনি এখানে বলবে যে আপনার একটা নাম্বার দেওয়া যায়, আপনার বর্তমানে যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সিম্পলি আপনার বর্তমানের কন্ট্যাক্ট নাম্বারটা ইজিলি এখানে বসিয়ে দেবেন। তো সিম্পলি আমার বর্তমানে কন্ট্যাক্ট নাম্বার বসিয়ে দেখুন 8415। তো আমি ইজিলি আমার বর্তমানে কন্ট্যাক্ট নাম্বারটা বসিয়ে দিয়েছি। তো আজকে ডেটে সিম্পলি আপনার বর্তমানে কন্ট্যাক্ট নাম্বার বসিয়ে দেবেন এই স্টেপটা ফলো করে। দেন এখানে কন্ট্যাক্ট নাম্বার বসিয়ে জাস্ট আপনার কন্টিনিউতে ক্লিক করবেন। আপনার সামনে দেখুন মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতরে আপনার পুরনো হারিয়ে যাওয়া যত ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে সবগুলো রিকভার করতে পারবেন। দেখুন সিম্পলি কিন্তু আমার সব ফেসবুক অ্যাকাউন্ট ইজিলি এসে গেছে। এখান থেকে আমি ইজিলি একটা রিকভার করে লগ ইন করে আপনার সামনে লাইভ প্রুফ দেখিয়ে দেবো উইদাউট পাসওয়ার্ড, একদম ইজিভাবে। আপনার এই ভিডিওটা দেখুন, আপনারাও সেম এই স্টেপগুলো ফলো করে যান, আপনারও কিন্তু ফেসবুকের পুরনো ফেসবুক হারিয়ে যাওয়া যত ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে সবগুলো কিন্তু ইজিলি ফিরিয়ে আসবে। তো আমি এখানে ধরুন একটা ফেসবুক অ্যাকাউন্ট আমি লগ ইন করতে গেলে আমি ইজিলি এখানে ক্লিক করবো, একটা জাস্ট ক্লিক করবো, আপনার তুরাবুত এখানে দেখুন লোডিং নিবে, আপনার সামনে লাইভ প্রুফ দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। আপনার তুরাবুত এখানে লোডিং নিতে হবে, আপনি একটু ফলো করুন। দেন এখানে বলবে আপনার পাসওয়ার্ড, আপনার পাসওয়ার্ড মনে নাই, আপনি ইজিলি কোড পাঠিয়ে দেবেন। তো আপনার নাম্বারে একটা কোড ইজিলি চলে যাবে। দেন উইদাউট পাসওয়ার্ডে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনার ইজিলি লগ ইন করতে পারবে। সিম্পলি একটা কোডটা এসে যাবে হোয়াটসঅ্যাপে। দেখুন কোডটা আমি এখান থেকে কপি করে সিম্পলি কোডটা এখানে ডাইরেক্ট বসিয়ে দেবো। আপনার দেখুন মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতরে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনার রিকভার করতে পারবেন। স্কিপে ক্লিক করবো, দেন আপনার লাইভ প্রুফ দেখুন আমি ফেসবুক অ্যাকাউন্ট আপনার সামনে লগ ইন করে দেখিয়ে দেবো, কোনো প্রকারে ফেক ভিডিও না ভাই, আপনার লাইভ প্রুফ ফলো করুন। দেন আমি কন্টিনিউতে ক্লিক করবো না, এখানে আমি ইজিলি স্কিপে ক্লিক করে দেবো, স্কিপ উপরে রয়েছে। দেন আপনার লাইভ প্রুফ দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টে আমি লগ ইন করেছি, আমি প্রোফাইলটা আপনার সামনে ওপেন করে দেখিয়ে দিই, আপনার এখানে প্রোফাইলটা ইজিলি ফলো করতে পারেন। তো আজকে এটা আপনার হারিয়ে যাওয়া পুরনো যত ফেসবুক হোক আপনি ইজিলি এই মেথডগুলো ফলো করে রিকভার ইজিলি করতে পারবেন। আর এই ভিডিওতে আপনার ভালো কিন্তু সাবস্ক্রাইব লিখে ইজিলি ক্লিক করবেন।